বাহ, চমৎকার! আমার ভাবতেই অবাক লাগছে, যে সন্তানদেরকে তাদের মায়েরা ফিডারের দুধ খাওয়ায়, সেই সন্তানই তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে।
মারে, ঘরে কোনো খাওন নাই। আমি আজকে সকাল থেকে কিচ্ছু খাই নাই। যদি খাওন থাকে আমার একটু দেও না মা, খুব খিদা লাগছে।
খালা, আমরা তো সবাই খাবার খেয়ে ফেলছি, এখন শুধু ভাত আছে। একটা কাজ করেন, আপনি বসেন, আমি আপনার ডিম ভেজে দিই।
না না মা, ডিম ভাজন লাগবো না, তুমি আমার পান্তা ভাতের সাথে পেঁয়াজ আর মরিচ দিলেই হইব, আমি তাই খাইতে পারো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি আমার সাথে আসেন, ড্রয়িং রুমে বসেন, আমি আপনাকে ভাত দিচ্ছি।
না মা, আমি এইখানেই বসি, তুমি আমার খালি চারটা খাওন দাও, আমার সেই খিদা লাগছে।
ঠিক আছে খালা, আপনি এখানে বসেন, আমি আপনার জন্য খাবার নিয়ে আসি।
আচ্ছা।
বৌমা, বৌমা, তুমি, তোমার এই অবস্থা কেন? তোমার তো এরকম থাকার কথা ছিল না। তোমার তো থাকার কথা ছিল বিশাল অট্টালিকায়, তোমার তো থাকার কথা ছিল দামি দামি গাড়িতে চড়ে ঘুরে বেড়ানো, তোমার তো থাকার কথা ছিল বিশাল কেরিয়ার, তার সঙ্গে তোমার রূপ এবং যৌবন, সেটা তো নষ্ট হওয়ার কথা না। আজকে কেন তুমি এই অবস্থায়? কোথায় গেল তোমার কোটি কোটি টাকা, গাড়ি, বাড়ি? তোমার সিকিউরিটি কোথায়? আজ কেন তুমি পথের ভিখারি?
এসব বলে তুমি আর আমাকে লজ্জা দিও না। জানো, আমি তোমাকে কত জায়গায় খুঁজেছি কিন্তু পাই নাই। যেখানে তুমি বাসা ভাড়া ছিলে সেই জায়গাও গেছিলাম, তারা বলেছে তুমি নাকি গ্রামে চলে গেছো। তোমার সাথে রাগ করে আমি আমার ভাইয়ের বাসায় চলে গিয়েছিলাম, কিন্তু সেখানেও আমার জায়গা হয় নাই। আমার কপালটা এতই পোড়া। ভাই যতদিন বিয়ে না করছে ততদিন আমি ভালোই ছিলাম। যেই ভাই বিয়ে করলো, ভাই বউর চোখের কাটা হয়ে গেলাম। উঠতে বসতে সারাক্ষণ কথা শোনাতো।
একদিন বাড়ি থেকে বের করে দিল। আমি তারপর গার্মেন্টসে চাকরি নিলাম। হায়রে পোড়া কপাল আমার, আমার কপালে সে চাকরিটাও না সহ্য হলো না, সেই গার্মেন্টসটাও বন্ধ হয়ে গেল। তারপর কত মানুষের বাড়ি বাড়ি আমি ঘুরেছি একটু কাজের জন্য, কিন্তু না, কেউ আমাকে কাজ দেয় নাই। সবাই আমার গ্যারান্টি চায়। আরে আমার গ্যারান্টি কে দিবে বলো? বাধ্য হয়ে জীবন জীবিকার প্রয়োজনে আজকে আমি মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করে খাই।
কি বললে? জীবিকার তাগিদে না? তাহলে বুঝতে পেরেছো জীবিকার তাগিদ কতটা কঠিন, কতটা বাস্তবসম্মত। আর একটা কথা বললে না, আমরা দুজন দুজনকে ভালোবেসে বিয়ে করেছিলাম। সত্যি কি আমাদের মাঝে ভালোবাসা ছিল? যদি আমাদের মাঝে ভালোবাসাই থাকবে, তাহলে সেদিনের কথা তোমার মনে পড়ে?
আইভি, আইভি, শোনো, লক্ষ্মী শোনো, লক্ষ্মী শোনো, তুমি ওকে দুধ খাও না কেন? হ্যাঁ, কান্না করতেছে, দুধ খাও না।
পাগল হইছো? ওরে আমি দুধ খাওয়ামু? ঘরে ফিটার বানানো আছে না, যাও ওরে ফিটার খাও, যাও।
আইভি, তুমি এটা কি বলতেছো? দুদিনের বাচ্চা, ওকে ফিডার খাওয়াবো কেন? ওকে বুকের দুধ খাও না।
শোনা, আমি ওকে বুকের দুধ খাওয়াতে পারবো না। আমি যদি ওকে বুকের দুধ খাওয়াই তাহলে তোমার ফিগারই নষ্ট হয়ে যাবে, আমার সৌন্দর্য নষ্ট হয়ে যাবে। আর আমার সৌন্দর্য নষ্ট হয়ে গেলে মানুষ তো আমার দিকে তাকাবেই না, থুতু ফেলবে। পারবো না আমি ওকে বুকের দুধ খাওয়াতে।
কি বললে তুমি? তুমি তোমার সৌন্দর্য, তোমার ফিগার ঠিক রাখতে গিয়ে তুমি আমার এই মাসুম বাচ্চাকে তার মায়ের দুধ থেকে বঞ্চিত রাখছো।
রাজু, তুমি অনেক ভালো করে জানো আমি মাত্র লেখাপড়া শেষ করেছি, এখন আমি ভালো একটা অফিসে জব করব। আমার খুব স্বপ্ন আমি গভর্নমেন্ট অফিসে জব করব। আর গভর্নমেন্ট অফিসে জব করতে গেলে তো ফিগার সুন্দর লাগে, সেখানে ভালো ভালো ড্রেস পরতে হয়, তখন তো আমাকে মডার্ন ড্রেস পরতে হবে। আর এখন যদি আমি এই বাচ্চাকে দুধ খাইয়ে আমার ফিগারটাই নষ্ট করে ফেলি, তখন তো আমি ভালো পোশাক আশাক পরতে পারবো না, তখন আমাকে দেখতে বিশ্রী লাগবে। পারবো না তোমার বাচ্চাকে বুকের দুধ খাওয়াতে পারবো না। সব বাচ্চাকেই তো ওই কোটার দুধ খাওয়ায়, তুমিও তোমার বাবুকে কোটার দুধ খাওয়াও।
বাহ, কি করবে তুমি চাকরি করে? ছেলেরা দিনের পর দিন পরিশ্রম করে এত ভালো জব করে কিচ্ছু করতে পারছি না, আর তুমি মেয়ে হয়ে তুমি গিয়ে চাকরি করবা, তুমি ভালো জব করবা, তুমি তোমার লাইফকে অন্যভাবে সাজাবা। দেখো, তোমার বিয়ে হয়েছে, তোমার একটা বাবু হয়েছে, তুমি তাকে সামলাবা, তোমার সংসারটাকে সামলাবা, তুমি চাকরি করে কি করবা?
আমি চাকরি করে কি করবে সেটা শুনতে চাও? আমি চাকরি করে বাড়ি করব, গাড়ি করব, আমি সুন্দর সুন্দর পোশাক পরবো। দেখো না অনেক মেয়েরা এখন চাকরি বাকরি করে বড় লোক হয়ে গেছে।
আমিও চাকরি বাকরি করে বড় লোক হয়ে যাব, আমার এক একটা করে অ্যাসিস্ট্যান্ট থাকবে, সেরা আমার কথা শুনবে। আর তুমি তো আমার কথা ঠিকঠাক মতো শুনোই না, তাই আমি চাই চাকরি বাকরি করে সাথে একটা অ্যাসিস্ট্যান্ট রাখবো।
ওয়েল, এটাই যদি তোমার শেষ কথা হয়ে থাকে তাহলে তুমিও আমার শেষ কথা শুনে রাখো। তুমি যদি আমার সন্তানকে তোমার বুকের দুধ থেকে বঞ্চিত করো তাহলে আমিও তোমার হাজব্যান্ডের অধিকার থেকে তোমাকে বঞ্চিত করব।
করলাম না তোমার সংসার, তোমার সংসারের থেকে আমার কেরিয়ারটা আমার কাছে অনেক ইম্পর্টেন্ট। সারা জীবন লেখাপড়া করেছি কি তোমার সংসার করার জন্য? না, কেরিয়ার গঠন করার জন্য। আগে আমার কেরিয়ার, তারপর তোমার সংসার। থাকো তুমি তোমার বাচ্চাকে নিয়ে, আমি আমার কেরিয়ারই গড়বো।
হ্যাঁ, আমিও দেখবো তোমার কেরিয়ারে কি কি আসে। আর বাচ্চাকে ফেলে যাও না।
মনে পড়েছে তোমার?
ওগো, আমি তো ভুল করেছি, আমি সেটা বুঝতেও পারছি। আমি যতটুকু জানি স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত। আমাকে তোমার পায়ের নিচে একটু জায়গা দাও, আমাকে একটু আশ্রয় দাও।
আজ ৩০ বৎসর পরে তোমার সঙ্গে আমার দেখা হলো। তুমি তো জানো না এই ৩০টা বৎসর আমার কেমন করে কেটেছে। সদ্যজাত শিশুকে রেখে তুমি চলে গিয়েছিলে। ওই সন্তানের মুখের দিকে তাকিয়ে আমি দ্বিতীয়বার বিয়ে করিনি। কেন করিনি জানো? সৎ মা আসলে আমার ছেলেটাকে দেখতে পাবে না, আমার ছেলেটা অনাদরে অবহেলায় বড় হবে। আমি সেটা চাইনি, চাইনি বলেই আমি বিয়ে করিনি। আমি জানতাম, আমার বিশ্বাস ছিল, আমার ভালোবাসার বিশ্বাসটা প্রখর ছিল। আমি জানতাম তোমার সঙ্গে একদিন আমার দেখা হবে। তোমার ঠিক মনে নাই, আমার কিন্তু মনে আছে। ঠিক আজকের দিন, আজকের তারিখেই তুমি আমার বাসা থেকে বের হয়ে গিয়েছিলে। তুমি আমার কাছে আসবে, এটা আমার বিশ্বাস। আর সেই বিশ্বাসের উপর দাঁড়িয়ে আমি ৩০টা বছর পার করেছি। কিন্তু আমিও জানি সৃষ্টিকর্তা আছে, সে একদিন না একদিন আমার কথা শুনবে, আর একদিন না একদিন আমি তোমার মুখোমুখি হবই। আর সেই দিন এসেছে। শোনো, সবাই তোমার মতো হয় না, বুঝতে পেরেছ? আর কি বললে যেন, আমার পায়ের নিচে ঠাই? পায়ের নিচে ঠাই নেবে কেন? আমি যদি সেটাই চিন্তা করতাম তাহলে তো বিয়ে করতাম। এই বাড়ি, গাড়ি, সংসার সবকিছু তোমার আগের মতোই আছে, শুধু তুমি নেই।
আমার
বাহ, চমৎকার! আমার ভাবতেই অবাক লাগছে আপনার মতো মহিলা আজ ৩০ বছর পর আমাদের বাড়িতে এসেছেন। আপনি সেই মা যে কিনা নিজের ক্যারিয়ারের কথা চিন্তা করে নিজের রূপ যৌবন সৌন্দর্য রাখার জন্য, নিজের ফিটনেস ঠিক রাখার জন্য যে সন্তানকে ১০ মাস ১০ দিন নিজের গর্ভে ধারণ করে নিজের বুকের দুধ না খাইয়ে ফেলে রেখে চলে গিয়েছিলেন। আমার তো ভাবতে অবাক লাগে, আপনি তো একটা মা নামের কলঙ্ক। আপনি আপনার সন্তানের হক থেকে আমাকে বঞ্চিত করেছেন। আজকে বাংলাদেশের জেলায় জেলায় উপজেলায় কেন এত বৃদ্ধাশ্রম তৈরি হয়েছে জানেন? শুধু আপনাদের মতো কিছু কালনাগিনী মায়েদের কারণে। তার কারণ আপনারা আপনাদের দুধের সন্তানকে বুকের দুধ না খাইয়ে তাকে ফিডার খাওয়ান। যে সন্তানদেরকে তাদের মায়েরা ফিডারের দুধ খাওয়ায়, সেই সন্তানই তার মাকে বৃদ্ধাশ্রমে রেখে আসে। আর যে মায়েরা তাদের বুকের দুধ খাইয়ে সন্তানদেরকে লালন পালন করে বড় করে, সেই সন্তানেরা সেই মায়েদেরকে বুকে আগলে রাখে। আপনি যেটা করেছেন না, সেটা পাপ করেছেন, অন্যায় করেছেন। আপনি নারী জাতির কলঙ্ক, আপনি মা জাতির কলঙ্ক। আর আজকে কিনা আপনি আমার বাড়ির উঠোনে দাঁড়িয়ে, আমার বাবার সামনে দাঁড়িয়ে ফ্যাল ফ্যাল করে কাঁদছেন, যাতে আমার বাবা মন গলে আপনাকে জড়িয়ে ধরে আবার নতুন করে সংসার করুক। কখনোই না। তার কারণ আপনি আমার থেকে বঞ্চিত করেছেন আমার মায়ের হক। আপনি নারী জাতির কলঙ্ক, আপনি মা জাতির কলঙ্ক। এখনো সময় আছে, আপনি এই বাসা থেকে চলে গেলে ভালো হয়। বেরিয়ে যান বলছি।
হ্যাঁ খোকা, হ্যাঁ, তোর মাকে নিয়ে আমি বাড়ি থেকে যাচ্ছি। আজ ৩০ বৎসর পর তোর মাকে আমি ফিরে পেয়েছি। তুই এখন বড় হয়েছিস, স্বাবলম্বী হয়েছিস, তোর বউ আছে, তোরা সুখে সংসার করতে পারবে। এই বাড়ি ঘর জমি জমা সব কিছু তোদের জন্য রইল। কিন্তু আজ তোর মার আমাকে খুব প্রয়োজন। আমি তো তোর মাকে ছাড়তে পারবো না। তার কারণ ও অন্যায় যতই করুক, ও আমার সহধর্মিণী। চলো।
দাঁড়াও বাবা, বাবা, আজ ৩০টা বছর আমি আমার বুকের মধ্যে আমার না পাওয়া যন্ত্রণা, কষ্ট, বেদনা আমি দম বন্ধ করে রেখেছিলাম। আমার প্রত্যেকটা সময় কষ্ট হয়েছে, আর সেই কষ্টের কথাগুলোই আজকে আমি বাধ্য হয়েছি তোমাদেরকে বলতে। আমি ভুল করেছি, অন্যায় করেছি, শুধুমাত্র আমার মনের কষ্টটা আমি প্রকাশ করেছি। আমি কাউকে বলতে পারতাম না বাবা। বাবা, তুমি আমায় ক্ষমা করে দাও।
হ্যাঁ বাবা, মা, আপনি আপনাদের ছেলেকে ক্ষমা করে দিন। ও ওর ভুলটা বুঝতে পেরেছে, আপনাদের সাথে উচ্চ স্বরে কথা বলেছে, এটা ওর ঠিক হয়নি। দেখুন বাবা, অনেক দিন পর আমি আমার শাশুড়ি শ্বশুরকে একসাথে পেয়েছি। আমি চাই সারা জীবন আপনাদেরকে সেবা করতে, আপনাদের সাথে থাকতে।
তোদের জায়গা তো আমার পায়ে না, আমার এই বুকে।